পরীমণির জীবনে পুণ্যের আদর। মা পরীমনিকে দিনকে দিন বুঝতে শিখছেন সন্তান পদ্ম। মা সন্তান যেন একে অন্যের পৃথিবী। এখন মায়ের যত্নেও নিতে পারছেন ছোট পূর্ণ। স্বামী শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর একমাত্র ছেলে পদ্মকে ঘিরেই পরীর সুখের সংসার।
সেলফি নিতে চায় রে সবাই, লাগায় হুড়ো।
তাই তো অভিনয় ফিরলেও ছেলেকে বড় হয়ে ওঠাকে বেশি প্রাধান্য দিচ্ছেন অভিনেত্রী। বর্তমানে পশ্চিমবঙ্গের প্রথম অভিষেক সিনেমার কাজে ঢাকা টু কলকাতা করে ব্যস্ত সময় পার করছেন পরী। ঈদ উপলক্ষে কয়েকদিন আগেই ঢাকায় আসেন পরী। প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মা ছেলের খুনসুটি ছবি ও ভিডিও শেয়ার করছেন নায়িকা। সুযোগ পেলেই ছেলেকে নিয়ে ঘুরতেও বেরিয়ে যান অভিনেত্রী। সেসব আদুরে ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের জন্য শেয়ার করেন পরী। গত মঙ্গলবার নিজের ফেসবুকে ছেলেকে নিয়ে একটি আবেগময় ভিডিও পোস্ট করেছিলেন অভিনেত্রী। ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, খোদা তুমি আমার জীবনে এত সুখ ভরিয়ে দিলে, খোদা আমাকে আরও শত শত দিন এভাবে বাঁচতে দিও তুমি। সঙ্গে একটি লাভ ইমোজি। ভিডিওটি দেখা গেছে পরীমনি বসে আছেন, তার পেছনে একটি তেলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছেন পদ্ম।
ডানা কাটা পরি, আমি ডানা কাটা।
খুব সম্ভবত মায়ের মাথায় তেল দিয়ে হাত বুলিয়ে দিচ্ছেন ছেলে, আর সেটি খুব যত্নে উপভোগ করছেন মা পরী। মা ছেলের আদুরে মুহূর্ত ছড়িয়ে পড়ছে ভক্তদের মধ্যেও। মা ছেলের ভালোবাসা অটুট থাকুক আজীবন, এমন মন্তব্য করছেন ভক্তরা। পরীর সবটা জুড়ে ছেলে থাকলেও বাবা শরীফুল রাজের সঙ্গে খুব একটা দেখা যায় না পদ্মকে। সামাজিক যোগাযোগ মাধ্যম বা কোনো অনুষ্ঠান কোথাও রাজ আর পদ্মকে এখনও সেভাবে দেখা যায়নি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।